টাকা দিয়ে আমরা এই ছবি ক্রয় করতে পারবো না। আল্লাহর রসুলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে তাসবীর কিংবা ছবি, এগুলো আমরা কিভাবে ক্রয় করব? আল্লাহর রসুল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, শুক্রবারের ফজরের আগ থেকে নিয়ে একেবারে এশারের নামাজের পর পর্যন্ত, অর্থাৎ শুক্রবার পর্যন্ত, শুক্রবারে যে সমস্ত বান্দারা অতিরিক্ত নফল ইবাদত করবে, তো ওই অতিরিক্ত নফল ইবাদতের সওয়াব দ্বারা এই বান্দারা জান্নাতের মধ্যে তাসবীর নামক ছবিগুলো তারা ক্রয় করতে পারবে। শুক্রবারে আমাদের নফল ইবাদত কি? কয়, ফজরের আগে ঘুম থেকে উঠে তুমি মেসওয়াক করো, ওযু করো, নামাজ পড়ো, নামাজের পর কিছু দোয়া আছে, দোয়া পড়ো। শুক্রবারের সময়গুলো অনেক দামি। একটা সময় তুমি বের করে করে সূরা কাহাফ তেলাওয়াত করো, মাগরিবের আগে দোয়া করো, আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত গুরুত্বপূর্ণ সময় দোয়া করো, কবুল হবে। ওই সময় বসে বসে 80 বার দুরূদ শরীফ পড়ো, মেসওয়াক করো, বেশি বেশি আওয়াবিন নামাজ পড়ো, ইশরাকের নামাজ পড়ো, এগুলো হলো নফল ইবাদত। আল্লাহর রাসূল বলেন, এই বান্দারা যারা শুক্রবার দিনে নফল ইবাদত করিয়া সওয়াব অর্জন করেছে, এই সওয়াব দ্বারা তারা জান্নাতের সুকে তুবা নামক বাজারের মধ্যে তাসবীর নামক ছবি তারা ক্রয় করবে। ছবি ক্রয় করার পর আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ, বান্দারা আল্লাহকে বলবে, আল্লাহ, এত সুন্দর ছবি কখনো দেখি নাই, ইস, যদি আমার এই ছবি হতো বা এই চেহারাটার মতো যদি আমার চেহারা হতো, কত ভালো হতো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন। আল্লাহ বলেন, বান্দারা, জান্নাত এমন একটা জায়গা, যে জায়গার মধ্যে তোমরা যাওয়ার পর যা চাইবা তাই পাইবা, যা কামনা করবা তাই পাইবা। তো বান্দারা, আজকে তোমরা আবদার করেছো, তোমাদের মনের আকাঙ্ক্ষা যে এই ছবিগুলোর মতো তোমাদের ছবি যেন হয়ে যায়। তো আল্লাহ তাআলা বলেন, বান্দারা যখন মনের মধ্যে আকাঙ্ক্ষা করবে, তামান্না করবে, আল্লাহ, এরকম যদি আমাদের ছবিগুলো হতো, তো আল্লাহ তাআলা বলেন, বান্দারা যখন এরকম আকাঙ্ক্ষা করবে, তো আল্লাহ তাআলা সাথে সাথে তাদের চেহারাকে পরিবর্তন করে সুন্দর করে দেবে।
সুবহানাল্লাহ।
তো এই চেহারা নিয়ে এই জান্নাতবাসীরা যখন পুনরায় ঘরের মধ্যে ফিরবে, এই জান্নাতবাসীর এক একজনের থাকবে 70 জন হুর আল্লাহ তাআলা দান করবেন। তবে এই 70 জন হুরের মধ্যে থেকে দুনিয়ার মধ্যে আপনার যে বিবি ছিল, যে স্ত্রী ছিল, এই 70 জন বিবির মধ্যে থেকে আপনার স্ত্রী হবে প্রধান।
আপনার স্ত্রী হবে নেতা, আপনার স্ত্রীর মতো সবাই চলবে। তবে আপনার স্ত্রী যদি দুনিয়ার মধ্যে নেক আমল না করে জাহান্নামে চলে যায়, তাহলে তো আপনার স্ত্রী জান্নাতে যাবে না, আপনার স্ত্রীও হবে না। স্বামী স্ত্রী যদি দুইজনই জান্নাতি হয়, তো জান্নাতের মধ্যে যাওয়ার পর আপনার দুনিয়ার বিবি হবে 70 জন হুর পরীর প্রধান। জান্নাতবাসীরা যখন জান্নাতের মধ্যে তাদের নিজস্ব বাসায় চলে যাবে, সেখানে যাওয়ার পর বিবিরা যখন স্বামীকে দেখবে, দৌড়ে পালাবে। কে আসছেন আপনি? কে আপনি? কি পরিচয় আপনার? কি চান আপনি? স্বামী ডেকে বলবে, ও আমার স্ত্রীরা, আমি হলাম তোমাদের স্বামী। কি বলেন আপনি আমাদের স্বামী? চেহারা কোনো মিল পাইতেছি না। যাওয়ার সময় দেখলাম এক চেহারা, এখন আইসা দেখতেছি আরেক চেহারা। আপনি কি বলতেছেন? কে আপনি? বলতেছে, ও আমার স্ত্রীরা, আমি হইলাম তোমাদের স্বামী। তোমরা কি আমার কণ্ঠটা বুঝতে পারো না? আমার আচার আচরণ ভঙ্গিমা কি তোমরা দেখতে পাও না আমি কে? পরিচয় যখন দিবে, এই কাহিনী যখন বলবে, চেহারা পরিবর্তন হওয়ার যখন কাহিনী তারা বলে দিবে, তখন স্ত্রীরা বলে নিবে, হ্যাঁ, এটাই আমাদের স্বামী। আমরা তো দুনিয়ার মধ্যে গান বাজনা করি, কত ধরনের মিউজিক বাজাই। আল্লাহ বলেন, জান্নাতের মধ্যে এরকম গান বাজনা হবে। জান্নাতের মধ্যেও আল্লাহ তাআলা মিউজিকের ব্যবস্থা করবেন, তবে এই সাউন্ডের মাধ্যমে নয়। আল্লাহর রসুল বলেন, এই 70 জন বিবি তার স্বামীকে নিয়ে জান্নাতের মধ্যে পার্ক হবে, পার্ক, তবে দুনিয়ার পার্কের মতো নয়। দুনিয়ার পার্কের মধ্যে যে নষ্টামি চলে, সেখানে এরকম নষ্টামি হবে না। জান্নাতি বিবিরা স্বামীকে নিয়ে যখন ঘর থেকে বের হবে, সমস্ত বিবিরা গোলাকৃতি হয়ে তাদের স্বামীকে মাঝখানে রাখবে, নাচ গান করবে, আনন্দ ফুর্তি করবে। সেখানে মিউজিকের প্রয়োজন আছে, কোত্থেকে আসবে? আল্লাহর রসুল বলেন, সেখানে একটা গাছ হবে, যেই গাছটার নাম হলো শাজারায়ে তুবা। শাজারা মানে গাছ, তুবা মানে আনন্দ, আনন্দের গাছ। সেই আনন্দের গাছের নিচে সমস্ত বিবিরা তার জান্নাতি স্বামীকে নিয়ে একটু আমোদ ফুর্তি করবে। আল্লাহ তাআলার কুদরতে ওই সময় এমন একটা হিমেল হাওয়া বের হবে, যেই হিমেল হাওয়াটা বের হওয়ার দরুন গাছের পাতাগুলো একটু নড়াচড়া করবে। নড়াচড়া করার পর একটা পাতা যখন আরেকটা পাতার সঙ্গে লাগবে, আল্লাহর রসুল বলেন, এত মধুর, এত সুন্দর একটা আওয়াজ বের হবে, যে আওয়াজ পৃথিবীর মানুষ আজ পর্যন্ত কখনো শুনে নাই। এমন মধুর আওয়াজ বের হবে। ঠিক ওই মুহূর্তে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ইয়া আবদি, ইয়া গুলামি, সালামুন আলাইকুম। ও আমার জান্নাতি বান্দারা, তোমাদের উপর আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম। স্বয়ং জান্নাতীদেরকে আল্লাহ তাআলা তার নিজের পক্ষ থেকে সালাম জানাইবেন। সালাম জানানোর পর আল্লাহ তাআলা বান্দাদেরকে বলবেন, ও আমার জান্নাতবাসীরা, ও আমার গোলাম, তোমরা আমি আল্লাহ তাআলাকে দুনিয়ার মধ্যে পাওয়ার জন্য কি পরিমাণ কষ্ট মেহনত করেছ, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে যা কিছুর ওয়াদা করেছিলাম, জান্নাতে আসার পর তোমরা ঠিকঠাক মতো সবকিছু পেয়েছো কিনা? আল্লাহ তাআলার বান্দারা বলবে, হ্যাঁ আল্লাহ, সব কিছু পেয়েছি। কিন্তু আল্লাহ তাআলার একদল বান্দা থাকবে, যে বান্দারা মালিকের অনেক বড় পাগল। ওই বান্দারা বলবে, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, मैं आशिक मौला हूँ मेरा इश्क दवाना, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, ये जुमला जहाँ जिसकी तजल्ली से उजाला, जन्नत दोज़ख से या रब क्या करूँ, आरज़ू है मैं तुझे देखा करूँ। हूर गिलमान जितने नेमत है तो सबसे बेहतर नेमत दीदार तो। আল্লাহ তাআলার একদল আশেকের দল, একদল বান্দা বলবে, আল্লাহ, তুমি যত কিছুর ওয়াদা করেছো সব পেয়েছি, কিন্তু আজ পর্যন্ত একটা জিনিস পাইলাম না। বান্দারা বলবে, পাইলাম না, কি পাইলাম না রে গোলাম? আল্লাহ, দুনিয়ার মধ্যে আপনাকে দেখার জন্য কি পরিমাণ মেহনত করেছি, কি পরিমাণ চেষ্টাটা করেছি, দুনিয়ার মধ্যে না খেয়ে তোমার পরিচয় পাওয়ার জন্য মাহফিলে মাহফিলে গিয়ে দৌড়াইছি, চরমোনাইর ময়দানে গিয়েছি, ইজতেমার ময়দানে গিয়েছি, কত জায়গায় তোমার পরিচয় লাভ করার জন্য গিয়েছি, রাতকে রাত না ঘুমিয়ে তোমার পায়ের কুদরতি পায়ের মধ্যে সেজদা দিয়ে রেখেছি। আয় আল্লাহ, তোমাকে পাওয়ার জন্য অনেক চেষ্টা মেহনত করেছি। আল্লাহ, আমরা তো এমন একটা জান্নাত চাই যে জান্নাতে তোমাকে পাওয়া যাবে। এমন জান্নাত চাই না যেখানে তোমাকে পাই না, তোমার দেখা নাই, এমন জান্নাত চাই না। প্রয়োজনে আমাদেরকে এমন একটা জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেন, যেই জাহান্নামের মধ্যে গেলে তুমি আল্লাহ তাআলার দিদার পাওয়া যায়। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ গোলাম, আমি আল্লাহ তাআলা আজ তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব, তোমাদেরকে আমি আল্লাহ তাআলার সাক্ষাৎ দান করব। আল্লাহ তাআলা বিশাল আকারে ফেরেশতাদের মাধ্যমে একটা মজলিস কায়েম করবেন। সেই মজলিসের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর রসুলকে উপস্থিত করাইবেন। আল্লাহর রসুল সেখানে তেলাওয়াত করবে, দাউদ আলাইহিস সালাম সেখানে তেলাওয়াত করবে। আল্লাহ তাআলা স্বয়ং নিজেই আমাদের সঙ্গে সাক্ষাৎ দিবেন। কিভাবে দিবেন? আল্লাহ তাআলা যখন বান্দাদেরকে সামনে রেখে উপস্থিত হবেন, আল্লাহ বলবেন, ফেরেশতারা, আমি আল্লাহ তাআলার সম্মুখে যে পর্দা রয়েছে সরায়া দাও। সরায়া দিবে। আল্লাহ তাআলাকে জান্নাতবাসীরা এক নজর দেখে 40,000 বছর পার করে দিবে। আমার আল্লাহ এত সুন্দর, এত সুন্দর, এত আকর্ষণীয়। আল্লাহ তাআলাকে বান্দারা দেখে এক টানা বেহুশ হয়ে থাকবে 40,000 বছর, সাথে সাথে বেহুশ হয়ে যাবে। ডাক দিবে, ও আমার জান্নাতবাসীরা, তোমরা কেন বেহুশ হয়ে গেলা? বান্দারা ডেকে বলবে, আল্লাহ, আমরা আপনার নূরের তাজাল্লি বরদাস্ত করতে পারি নাই। আপনার নূরের এত তাজাল্লি, এত পাওয়ার, এই পাওয়ার সহ্য করার ক্ষমতা আমরা পাই নাই, আমরা বরদাস্ত করতে পারি নাই। আল্লাহ বলবেন, বান্দারা, হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমরা আমি আল্লাহ তাআলার নূরের তাজাল্লি বরদাস্ত করতে পারো নাই। আমি আল্লাহ তাআলার দুইটা নূর রয়েছে, একটা নূরের নাম হলো নূরে জালালি, আর একটা নূর হলো নূরে জামালি। এই দুইটা নূর আমি আল্লাহ দুনিয়ার মধ্যে প্রকাশ করেছি। একটা নূর প্রকাশ করেছি সূর্যের মাধ্যমে, আরেকটা প্রকাশ করেছি চন্দ্রের মাধ্যমে। সূর্যের মাধ্যমে আমি আল্লাহ যেই নূরটা প্রকাশ করেছি, সেই নূরটার নাম হলো নূরে জালালি। এই জন্য আমরা যখন সূর্যের দিকে তাকাইব, সূর্যের দিকে বেশিক্ষণ তাকায় থাকতে পারি না। সূর্যের দিকে তাকাইলে চোখের মধ্যে পানি চলে আসে, কারণ সূর্যের মধ্যে আল্লাহ তাআলা নূরে জালালি দিয়ে রেখেছেন, যার কারণে আমাদের চক্ষু এটা বরদাস্ত করতে পারে না। আল্লাহ বলেন, বান্দারা, ওঠো, ওঠো, আমি আল্লাহ আবারও তোমাদের সঙ্গে সাক্ষাৎ করব। তবে এখন তোমাদের সঙ্গে যে নূরের মাধ্যমে সাক্ষাৎ করব, এই নূরটা নূরে জালালি নয়, এই নূরের নাম হলো নূরে জামালি। এই নূরে জামালি আমি আল্লাহ তাআলা দুনিয়ার মাধ্যমে চন্দ্রের মাধ্যমে প্রকাশ করেছি। এই জন্য আমরা যখন রাতের বেলায় চন্দ্রের দিকে তাকাই, তখন কিন্তু আমরা চন্দ্রের দিকে যতক্ষণ পারি তাকাই থাকতে পারি, চোখের মধ্যে কোনো বাধা আসে না। কারণ চন্দ্রের মধ্যে যে পাওয়ার আল্লাহ তাআলা দান করেছেন, ওই পাওয়ারের নাম হলো নূরে জামালি। এই নূর বরদাস্ত করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা ওই জান্নাতবাসীদেরকে দান করবেন। আল্লাহ তাআলা এই কথা বলিয়া পুনরায় আবার যখন সাক্ষাৎ দান করবেন, তখন বান্দারা আল্লাহ তাআলার দিকে তাকায় থাকবে, কত হাজার বছর তাকায় থাকবে তার কোনো হিসাব নাই। আল্লাহ তাআলার দিদার লাভ করতে হলে জান্নাতের মধ্যে লাভ করতে পারবো, তবে প্রথমে আমাদের শর্ত হলো জান্নাতে যেতে হবে। আল্লাহ তাআলা জান্নাতে গিয়ে আল্লাহর দিদার লাভ করার জন্য আয়াতের মধ্যে দুইটা শর্ত দিয়েছেন। 1 নম্বর শর্ত নেক আমল, 2 নম্বর শর্ত আল্লাহর সঙ্গে শিরিক করা যাবে না।
আমরা প্রত্যেকেই নেক আমল করি, মাগার ভিতরে ভিতরে কোনো ইখলাস নেই। অথচ আল্লাহর রসুল বলেছেন, ইখলাসবিহীন কোনো আমল আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য নয়। যার ভিতরে ইখলাস থাকবে না, তো তার আমল বরবাদ হয়ে যাবে। আমাদের ভিতরে আজ ইখলাস ঢুকে না, এখনো পর্যন্ত ইখলাস ঢুকে না। নেক আমল করার প্রতি আমাদের এখনো উৎসাহ জাগে না। এখনো আমরা গুনাহ করার জন্য এখনো পর্যন্ত দৌড়াই। আমাদের ভিতরে আল্লাহ তাআলার ভয়টা এখনো ঢুকাইতে পারি না। আল্লাহর ভয় এখনো ঢুকাইতে পারি না। আল্লাহর ভয় কত পরিমাণ দামি এক জিনিস আমরা এখনো বুঝি না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে, ওই বান্দা কখনো আল্লাহর সঙ্গে শিরিক করবে না। আল্লাহর ভয় যার ভিতরে থাকবে, তো আল্লাহ বলেন, ওই বান্দা নেক আমল করবে, কখনো বদ আমলের দিকে যাবে না। আরেকটা ভিন্ন প্রেক্ষিতে আমি একটা কথা বলি। আল্লাহর রসুল বলেছেন, বাবা, ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته। আল্লাহর রসুল বলেন, হে আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। সাহাবায়ে কেরাম দাঁড়ায় জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কিসের দায়িত্বশীল? আল্লাহর রসুল বললেন, তুমি তোমার পিতামাতাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে নিয়ে যাওয়া, এটা তোমার দায়িত্ব। আরেক সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিতামাতা নাই, আমার কিসের দায়িত্ব? আল্লাহর রসুল বললেন, তোমার কি স্ত্রী আছে? হ্যাঁ আছে। কয়, তুমি তোমার স্ত্রীকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোটা তোমার বড় দায়িত্ব। আরেক সাহাবায়ে কেরাম বললেন, আরেক সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ছেলে নাই, মেয়ে নাই, পিতামাতা নাই, স্ত্রী পুত্র সন্তানাদি কেউ নাই, কিছুই নাই, আমি কিসের দায়িত্বশীল? তো আল্লাহর রসুল বললেন, ولنفسك عليك حقا ولجسدك عليك حقا। ও সাহাবী, তোমার পিতামাতা নাই ঠিক আছে, তোমার স্ত্রী নাই ঠিক আছে, তোমার আত্মীয় স্বজন কেউ নাই ঠিক আছে, তবে তুমি তোমার নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোটা তোমার বড় দায়িত্ব। তোমার নফসকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোটা তোমার বড় দায়িত্ব। আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا। হে আমার ইমানদার বান্দারা, হে আমার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা তোমাদের নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আল্লাহ নিজে বলেছেন, আগে তোমরা তোমাদের নিজেদেরকে বাঁচাও, ওয়া আহলিকুম, এরপর তোমরা তোমাদের আহালদেরকেও বাঁচাও। তোমার আহাল কে? ও তোমার আহাল হলো তোমার স্ত্রী, তোমার সন্তান, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার পুত্রবধূ, তোমার ঘরের সদস্য যারা আছে প্রত্যেকেই তোমার আহাল। তুমি নিজে নামাজ পড়লে হবে না, তোমার আহালদেরকেও নামাজ পড়াইতে হবে। নিজে পর্দা করলে হবে না, বরং তোমার আহালদেরকেও পর্দা করাইতে হবে। নিজে নেক আমল করলে হবে না, বরং তুমি তোমার আহালদেরকেও দিয়েও নেক আমল করাও। আজ আমরা বেসামাল হয়ে গেছি, সন্তান কার সঙ্গে ঘোরাফেরা করছে খবর নাই, সন্তান কার সঙ্গে চুরি করতে যাচ্ছে খবর নাই, আমার সন্তানটা স্কুলে যাচ্ছে কার সঙ্গে যাচ্ছে খবর নাই, আমার মেয়েটা স্কুলে যাচ্ছে কার সঙ্গে যাচ্ছে কোনো খবর নাই। বুঝতে হবে তুমি তোমার পরিবারের দায়িত্বশীল এখনো হতে পারো নাই। মনে রাখো, কবরের মধ্যে কঠিন শাস্তির আযাব তোমার জন্য অপেক্ষা করতেছে। এজন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাও, নিজে নেক আমল করো, আহালদেরকে নেক আমল করাও, নিজে জাহান্নাম থেকে বাঁচাও, আহালদেরকেও বাঁচাও, নিজে বাঁচাও, সন্তানদেরকে দ্বীনি লাইনে শিক্ষায় শিক্ষিত করো। তোমার সন্তানকে কোরআন শিখাও, জীবনে তোমার মুখের দিকে তাকায়া ঝগড়া করবে না। কোরআন শিখাও, জীবনে তোমাকে বৃদ্ধাশ্রমে নিয়ে রাখবে না। কোরআন শিখাও, তোমার সন্তানের দ্বারা তোমার কখনো অপমানিত হতে হবে না। কোরআন শিখাও, তোমার সন্তান কখনোই তোমার বদনাম করবে না। তবে এমন সন্তান জন্ম দিও না যেই সন্তানের কারণে তোমার বদনাম হয়, যেই সন্তানের কারণে জাহান্নামে যাওয়ার উপক্রম হয়, যেই সন্তানের কারণে জাহান্নামে যাওয়ার কারণ হয়ে থাকে। সাবধান, সতর্ক হও, সতর্ক হও। সময় কি এখনো হয় নাই? এখনো কি সময় হয় নাই? আর কতকাল, আর কতকাল, আর কতকাল? ফিরে এসো, ফিরে এসো। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বান্দারা, এখনো কি তোমাদের সময় হয় নাই? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার গোলাম, ও আমার বান্দারা, তোমাদের কি এখনো সময় হয় নাই যে আমি আল্লাহ তাআলার ভয়ে তোমাদের হৃদয়টা একটু কেঁপে উঠবে? আমি আল্লাহ তাআলার ভয়ে তুমি ডাকাতির পথ ছেড়ে দিবে, আমি আল্লাহর ভয়ে তুমি চুরির পথটাকে ছেড়ে দিবে, আমি আল্লাহর ভয়ে তোমরা হারাম পথ থেকে বেঁচে থাকবে। এখনো কি সময় হয় নাই? আমি আল্লাহর ভয়ে তোমরা নামাজটাকে আঁকড়ে ধরবা, আমি আল্লাহ তাআলার ভয়ে তোমরা রোজাটাকে আঁকড়ে ধরবা, আমি আল্লাহর ভয়ে সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবা, আমি আল্লাহ তাআলার ভয়ে আহালদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাইবা। এখনো কি তোমাদের সময় হয় নাই? বান্দারা, এখনো কি সময় হয় নাই? আসো, ফিরে আসো। বহু সময় অনর্থক সময় নষ্ট করেছ, বহু গুনাহ করেছ। আল্লাহ বলেন, তওবার দরজা খোলা। আল্লাহ রসুল বলেছেন, ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, অর্থাৎ মৃত্যু শয্যায় পৌঁছার আগ পর্যন্ত তওবার সুযোগ রয়েছে, তওবা কবুল হয়। আপনার আমার মৃত্যু কখন হয় জানি না, 1 সেকেন্ড পরেও হতে পারে। অতএব তওবা করা।
এখনই তওবা করো, আজই তওবা করো, এখন থেকে তওবা করো। জীবনে কখনো গুনাহের পথে যাব না, জীবনে সন্তানদেরকে বউর আইনে দিব না, জীবনে কখনো আহালদেরকে দ্বারা গুনাহ করাইব না, জীবনে কখনো নিজেও টিভি দেখবো না, সিগারেট খাবো না, সুদ খাইবো না, ঘুষ খাইবো না, চুরি করবো না, ডাকাতি করবো না, নামাজ ছাড়বো না, রোজা ছাড়বো না, হজ ছাড়বো না। এখনই তওবা করো, এখনো সময় আছে, এখনই সময়, আজই সময়, এখনই সময়। আজকে থেকে তওবা করেন, আজকে থেকে তওবা করেন। এই দিন মসজিদ সবসময় কায়েম হবে না। আজকে এখন থেকেই তওবা করেন, এখন থেকেই ফিরে আসেন, এখন থেকেই ফিরে আসেন। সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, কোরআনের শিক্ষায় শিক্ষিত করেন, জীবনে কখনো লাঞ্ছিত হবেন না। আজানের সময় হয়ে গেছে। আমি এই এলাকারই সন্তান, আপনাদেরই সন্তান, আপনাদের সন্তান হিসাবে আমি অনেক কথা বলে ফেলেছি, ভুল ত্রুটি হলে আমি ক্ষমা চাই। আল্লাহ তাআলা সর্বপ্রথম এই উক্ত কথাগুলোর উপর আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও দান করেন। অত্র এলাকার সমস্ত যুবকদেরকে আল্লাহ তাআলা হেদায়েত নসিব করেন, সমস্ত মানুষদেরকে আল্লাহ তাআলা নামাজি বানায় দেন, অত্র এলাকার মধ্যে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।